আমার রান্না শেষ, এখন নামায় ফেলবো। লাউটা আসলে আমরা এইভাবেই খাই আর খুব মজা হয়।
আমাদের লাউ গাছ, লাউ গাছে মাশাআল্লাহ লাউও হয়েছে, দেখাচ্ছি। কিছু শাক নিব, লাউও নিব। এই যে পাতাগুলি, এই যে আমাদের লাউ, এই যে এটা আজকে নিব। মাশাআল্লাহ, এটা কার গাছের লাউ আব্বা?
আমাদের।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, এখানে দাঁড়াও। এই তো আমার সোনা পাখি, আসো আসো, আস্তে আস্তে এখানে আসো, লাউটা রাখো। আমরা lau shak নিয়েছি, লাউ নিলাম,
বাবা দেখো আমি কত শিখছি, আমি তো এখন ডিম খাইছি।
মাশাআল্লাহ। ও তুমি ডিম খাইছো, এই জন্য অনেক শক্তি। আচ্ছা,
এটা এটা বড় বাবা।
আমাদের ছাদ বাগানের লাউ বরপা শুরু করতেছে।
বিসমিল্লাহ।
বরপা দেখেন না বিচি ইয়ে হয়েছে নাকি?
না, আরো বড় হইতো।
আর বড় তো এটার আরেকটা টুকরা করেন তো বরপা এটারে, তাহলে এর পরবর্তীগুলি আর একটু আর একটু বড় তো।
হুম, অনেক ছোট। হ্যাঁ, অনেক ছোট বিচি।
আচ্ছা যাই হোক, এটা আসলে কতটুকু লম্বা হলে যে পারতে হয় ওটা আমরা জানি না, তো এই জন্য আজকে এতটুকুটাই নিছি। এর পরবর্তীগুলো আর একটু বড় করে নামাতে হবে। এটার মানে সিল্কাটাও কিন্তু ভাজি খাবো। আমাদের তো বিক্রমপুরের মানুষ আমরা, লাউয়ের ছিলকা ভাজি আর মিষ্টি কুমড়ার সিল্কার ভর্তাটা খুব মজা করে খাই আমরা। আজকের দিনে আমি আমার নানিকে খুব ফিল করতেছি। আমার নানির সবজি কাটা খুব সুন্দর ছিল, পরপরগুলিও ভালোই হইতেছে। তবে লাউটা আর একটু কয়েকদিন, দুই দিন পরে পারলেই ঠিক হইতো না বারবার।
হুম।
লাউ রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
আর এদিকে আমার মা ধনে পাতা বাছতেছে। আমরা লাউয়ে প্রচুর ধনিয়া পাতা খাই, সুন্দর পাতাগুলি। আমাদের ছাদে ধনিয়া পাতা করতে পারি না, চড়ুই পাখি সব খায়া ফেলে, তো ওই জন্য আর ছাদে এই বছর চেষ্টা করি নাই। লাউ রান্নার জন্য আমি তেল দিচ্ছি। তেলটা গরম হলে চিংড়ি মাছ দিব। তেলের উপরে চিংড়ি মাছটা দিব যাতে চিংড়ি মাছটা একটু লাল রং ধারণ করে। চিংড়ি মাছগুলো বেশ ভালোই মোটামুটি বড় আছে, বেশি ভাজবো না। একটু রসুন বাটা দিব, একটু পেঁয়াজ দাও, কাঁচামরিচ দাও, তেজপাতা, রসুন আরেকটু দিব। রসুন তো ব্লেন্ডার করা, যার কারণে পানি পানি হয়ে আছে একদম। কষানোর জন্য সামান্য একটু পানি দিব। আর লবণ আসলে মাছের মধ্যে দেওয়া আছে। আর একটু লবণ দিব, সেটা লাউয়ের জন্য। এখনই লাউটা দিয়ে দিব। দাও লাউ দাও, একটু পানি দিতে হবে।
লাউটা সুন্দরভাবে বলক আসতেছে। আজকে একুশে ফেব্রুয়ারি, এই জন্য গ্যাস যায় নাই আমাদের। ছুটির দিনগুলাতে যায় না, কিন্তু শুক্রবার থাকে না, বিশেষ বিশেষ ছুটির দিনে গ্যাস থাকে। তো আমি এখন এটা অল্প আঁচে সিদ্ধ করব, ঢেকে দিব। লাউ সিদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। তো এখন একটু ভাজা জিরার গুঁড়াটা দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর নামানোর আগে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতাটা পুরোপুরি সিদ্ধ করব না, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে। আমার রান্না শেষ, এখন নামায় ফেলবো। লাউটা আসলে আমরা এইভাবেই খাই আর খুব মজা হয়। তো এখন lau shak ভাজিটা করব সিম দিয়ে। লাউ শাকের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। ডাঁটগুলি দাও, সিম দাও, শাক দাও, সব একসাথে দাও। একটু লবণ দিব যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই সিমটা আর কি একটু বিচিওয়ালা সিম হলে বেশি ভালো হয়, শাকটা খেতে বেশি মজা হয়। এটা আমি লবণটা মিক্স করে ঢেকে রাখবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। কাঁচামরিচ দাও, পেঁয়াজ দাও, বাস। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা ঢাকা রাখবো। শাক আর সিম সিদ্ধ হয়ে গেছে, এখন রসুন দিয়ে বাগার দিব। তেল গরম, রসুনও দিয়ে দিয়েছি।
এখন রসুনটা ব্রাউন কালার হয়ে আসলেই শাকে দিয়ে দিব। রসুনটা ব্রাউন কালার হয়ে এসেছে, এখন শাকের মধ্যে দিব। দাও দাও, বিসমিল্লাহ। শাক দিয়ে একটু এভাবে দিব যাতে সুন্দর করে তেলটা নিয়ে নেওয়া যায়। আমার গাছের শাক ভাজি, লাউ শাক ভাজি রান্না শেষ। এখন এই যে লাউয়ের যে খোসাটা আছে সেটা ভাজি করব। ভাজিটা রান্না শুরু করতেছি। আলু কুচি করে নিয়েছি, কাঁচামরিচ সব না লাগলে দিও না, পেঁয়াজ, কাঁচামরিচ, আর নামানোর আগে ধনে পাতা দিব। এভাবেই আমরা ভাজি খাই। আর একটু সামান্য লবণ দিব। ভাজিটা রান্না করতে বেশি সময় লাগে না। আমার ভাজি রান্নাও হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিব। ধনে পাতাটা হাফ সিদ্ধ করব। এই ভাজিটা কিন্তু মুড়ির সাথে খেতেও খুব মজা হয়, আর ভাতের সাথে পোড়া মরিচ দিয়ে খুব টেস্টি। তা আমার রান্নাটা শেষ। আজকে আমি ছাদ বাগানের তিনটা জিনিস দিয়ে তিন রকম খাবার রান্না করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।